বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব উচ্চতর গণিত একশো ত্রিশ পৃষ্ঠার এই চিত্রগুলোর সমাধান। এখানে দেখা যাচ্ছে উপরে এই অংশটুকু গাঢ় করা রয়েছে, আবার এই চিত্রের এই অংশটুকু নিচেরটুকু গাঢ় করা রয়েছে। কেন এরকম হয় আমরা এগুলো বিশ্লেষণ করব। এখানে দেওয়া আছে প্রদত্ত রেখাটি x plus y minus three is greater than zero. এখানে আমরা মূল বিন্দুতে স্থাপন করব। মূল বিন্দু মানে শূন্য শূন্য বিন্দু। এক্স এর মানও শূন্য হবে, ওয়াই এর মানও শূন্য হবে। তাহলে এখানে শূন্য বসাইলে এখানেও শূন্য হবে, এখানেও শূন্য হবে, অর্থাৎ এখানে থাকবে minus three greater than zero. এখন আমরা যদি হিসাব করি মাইনাস থ্রি কি শূন্যের চেয়ে বড়? কখনো এটা সম্ভব না, মানে অবাস্তব। অবাস্তব হলে সংখ্যা রেখায় যে মানটা আমরা পাই এটা হলো মূল বিন্দু শূন্য শূন্য বিন্দু। এখানে যদি একটা রেখা এরকম হয়, এই রেখার মূল বিন্দুর বিপরীত দিকে হবে, গাঢ় করতে হবে। অর্থাৎ যদি অবাস্তব হয় তাহলে মূল বিন্দুর বিপরীত দিকে হবে। এখন যদি আমরা এই চিত্রটি লক্ষ্য করি, এখানে প্রথমে আমরা স্থানাঙ্ক বের করছি। যদি এক্স অক্ষকে ছেদ করে ওয়াই সমান জিরো ধরতে হয়, জিরো ধরলে এখানে x plus y minus three সমান জিরো, এক্স অক্ষকে ছেদ করলে ওয়াই সমান জিরো হবে, তাহলে এক্স মাইনাস থ্রি সমান জিরো হবে, এক্স সমান থ্রি হবে, তাহলে স্থানাঙ্কটা হবে থ্রি জিরো। যেহেতু ওয়াই এর মান জিরো ধরছি, এক্স এর মান থ্রি। এই মানটি যদি আমরা ছক কাগজে বসাই, এখানে এই মানটা আসে, আর এটা হলো জিরো জিরো বিন্দু। আবার এটা যদি ওয়াই অক্ষকে ছেদ করে এক সমান কী হবে, জিরো হবে, তাহলে এক সমান জিরো হলে ওয়াই সমান হবে মাইনাস, ওয়াই সমান হবে থ্রি। তাহলে এখানে x plus y minus three সমান জিরো, এক্স অক্ষ ওয়াই অক্ষকে ছেদ করলে এক সমান জিরো, তাহলে ওয়াই মাইনাস থ্রি সমান জিরো, ওয়াই সমান আসবে থ্রি, অতএব স্থানাঙ্কটি হবে জিরো থ্রি। এভাবে এই বিন্দুটি এখানে স্থাপন করা হয়েছে। এখন এখানে যদি রেখা টানা হয়, আমরা যদি মূল বিন্দুতে বসাই, শূন্য শূন্য বিন্দু বসাই, তাহলে এটি এই যে এখানে করেছিলাম minus three greater than zero, যা বাস্তব অসম্ভব, তাই সমাধান হবে মূল বিন্দুর বিপরীত দিকে। তাহলে এখানে চিত্রে এটি হলো মূল বিন্দু, এই মূল বিন্দুর বিপরীত দিকে এই রেখাটি যে নিছি, রেখাটির এদিকে সম্পূর্ণ অংশটাই হলো সমাধান, মূল বিন্দুর বিপরীত দিকে হবে সমাধান। এই চিত্রটি থেকে যদি আমরা এই চিত্রে লক্ষ্য করি, এবার দেখতে পাচ্ছি বাম দিকে সমাধান হয়েছে, অর্থাৎ মূল বিন্দুর দিকে। তাহলে আমরা এখানে এটি যদি আমরা দেখি, x plus y minus three less than zero, এই রেখাটিকে যদি আমরা মূল বিন্দুতে নিই তাহলে এখানে আসবে শূন্য প্লাস শূন্য minus three less than zero, তাহলে minus three less than zero. এটি সত্য, কারণ মাইনাস থ্রি তিনের চেয়ে সত্য, অতএব এটি মূল বিন্দুগামী হবে। এ তাই এই রেখাটি, এই যে মূল বিন্দু রয়েছে এটা এই দিকেই আসছে, তার মানে এই সম্পূর্ণ অংশটাই হলো সমাধান। আশা করি বুঝতে পারছেন। এভাবে সংখ্যা রেখার সাহায্যে সমাধান নির্ণয় করা হয়।